হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে আমি যা পড়েছি ছোট্ট জীবনে, দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সর্দারনি বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা, এক হলো পর্দার বিধান তিনি মেনে চলতেন, দুই নম্বর হলো স্বামীর আনুগত্য করতেন। ইন্তেকালে পূর্ব মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলছে, আমার প্রাণের স্বামী, আমি ইন্তেকালের পর বেশি মানুষকে ডাক দিবেন না, বরং অল্প সংখ্যক মানুষ নিয়ে আমাকে দাফন কাফন করে দাফন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি যখন মারা যাব তখন কাফন পরা দিয়া অধিক মানুষ যদি আসে তারা দেখবে নবীর মেয়ে এত বড়, এত মোটা ছিল, নবীর মেয়ে এত লম্বা ছিল। মরে যাওয়ার পরও, মরার পর তার পর্দার চিন্তা দেখেন যে মানুষ এই ধারণা করবে, এই জন্য অল্প সংখ্যক মানুষকে দিয়ে আপনি আমাকে কবর দেবেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কবর খনন করার পর কবরে তিনি কবরকে বলতেছে, এই কবর তুই কি জানিস তোর ভিতরে আজকে কাকে রাখবো? আল্লাহ রাসূলের কন্যা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা তাকে কবরের মধ্যে রাখা হবে। হাসান হোসেনের মা, আলীর স্ত্রী, খবরদার কবরে মাটি সম্মানিতা মহিলার সঙ্গে বেয়াদবি করবে না। কবরকে বলতেছে কে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা। কবর থেকে জবাব এলো, হে আবু যর গিফারি, আমি কবর বলছি, আমি ফাতিমাকে চিনি না, হাসান হোসেন মাকে চিনি না, আলী রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে চিনি না, নবীর কন্যাকে চিনি না। আমার ভিতর যদি কেউ আমল ভালো নিয়ে আসে তাহলে চিরকাল শান্তি থাকতে পারবে, আর যদি আমল খারাপ হয় কবরে দুই ধারে মাটি, পৃথিবীর দুই প্রান্তে চলে যাবে, ওখান থেকে এসে এমন যে চাপ দিবে হাড় হাড্ডি সব পাউডার হয়ে যাবে, চানাচুর হয়ে যাবে। এইরকম শাস্তি কবরের। ভাইরা আমার, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সঙ্গে সঙ্গে কবর থেকে লাফ দিয়ে উঠে পড়েছি, সংসার করা আমার আর ভাগ্যে হয় নাই। কবর কি জবাব দেয়? প্রতিদিন আমাদেরকে ডাকতেছে। হ্যাঁ, আমি কিন্তু কবর, আমি মাটির ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, তোমাদের আমল ভালো করে নিয়ে আসো। ভাইরা আমার, ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি বললেন, হে ফাতেমা, তোমার আগে এক কাঠুরিয়ার স্ত্রী বেহেশতে যাবে। কে যাবে? কাঠুরিয়ার স্ত্রী বেহেশতে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করলেন, আহারে আমি তো হলাম বেহেশতের সর্দারিনী, কিন্তু আমার আগে এক কাঠুরিয়ার স্ত্রী যাবে, সেটা আবার কেমন কথা? নেতারাই তো আগে থাকে, নেতারা আগে থাকে না?
নেতা নেত্রী আগে থাকে, কর্মী হয়ে বেহেশতে কেমনে যাবে? নবীজি বললেন, যাও তুমি চলে যাও, ওই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে যাও, ঘরের খবর নাও। ভাইরা আমার, এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। তাই কবি বলেন, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব মাতা পিতা সবই হবে পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কথা ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য বন্ধু বান্ধব পিতা মাতা সব কিয়ামতের দিন পর হয়ে যাবে। এই জন্য আপনাকে আমাকে এখনই চরিত্র সংশোধন করতে হবে সূরা ফুরকানে আলোকে। কথা ঠিক না বা ঠিক? ভাইরা আমার, নবীজি বললেন, তুমি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গেলেন। কথা বুঝতেছেন? বাড়িতে গেলেন, সালাম দিলেন দরজা থেকে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতর থেকে, বাড়ির ভিতর থেকে জবাব এলো, ওয়া আলাইকুম আসসালাম, কে আপনি? নবীর মেয়ে ফাতেমা। কেন এসেছেন? তোমার সাথে দেখা করতে চাই। কাঠুরিয়ার স্ত্রী বলতেছে, আমার মন চাই নবীর মেয়ে এসেছেন আমাদের বাড়িতে দেখা করতে মন চাই, কিন্তু আমার স্বামী কাঠুরিয়া, সে কাঠ কাটতে গিয়েছে, তার অনুমতি নাই তোমার সঙ্গে দেখা করা। দেখছেন? আপনি আজকে ফিরে যান, আগামীকাল আসেন, রাত্রিবেলা আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেব তোমার সাথে কথা বলার। ভাইরা আমার কিতাব এসেছে, পরের দিন হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট ছেলে, তাকে নিয়ে কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গিয়েছে। মা ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা সালাম দিয়েছেন, বাড়ির ভিতর থেকে জবাব এলো কে? নবীর মেয়ে ফাতেমা। হ্যাঁ, আমার মন তো চায় আপনার সঙ্গে দেখা করতে, কিন্তু আপনার সাথে পুরুষ মানুষের গলা শোনা যায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এটা হলো আমার ছেলে হোসাইন। কাঠুরিয়ার স্ত্রী বলতেছে, স্বামীর কাছ থেকে তোমার সঙ্গে সাক্ষাৎ করার অনুমতি নিয়েছি, কিন্তু পুরুষ মানুষ হোসাইন, এই বালকের সঙ্গে, এই ছেলের সঙ্গে আমি তো দেখা করার পারমিশন স্বামীর কাছ থেকে নেই নাই। হে নবীর মেয়ে, তুমি আজকে ফিরে যাও, আগামীকাল আসবে। ভাইরা আমার কিতাব এসেছে, মা ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে গেলে হাসান বড় ছেলে মায়ের সাথে জেদ ধরেছে, মা আজকে আপনি কোথায় গিয়েছিলেন হোসাইনকে নিয়ে? বলে অমুক জায়গায়, আমাকে আগামীকাল ওইখানে নিয়ে যেতে হবে।
পরের দিন সকালবেলা বড় ছেলে হোসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে ফাতেমা জোহরা কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে এসে সালাম দিলেন। এরপরে হাসান বলতেছে, মা আপনি কি গতকাল এই বাড়িতে এসেছিলেন? বলে হ্যাঁ এখানে এসেছিলাম। হাসানের গলা কণ্ঠ কাঠুরিয়ার স্ত্রী বাড়ির ভিতরে শুনতে পেয়েছে। বলে নবীর মেয়ে, আপনার সাথে আমার কথা বলা মন চাই, কিন্তু আপনার সাথে একটা পুরুষ মানুষের গলার কণ্ঠ শুনতে পেলাম, এটাকে? বলে আমার বড় ছেলে হাসান। কি করছে? গতকাল আপনার ছোট ছেলেকে নিয়ে এসেছিলেন, তার সঙ্গে দেখা করার পারমিশন আমার স্বামীর কাছ থেকে নিয়েছি, কিন্তু আপনার বড় ছেলে হাসানের সঙ্গে দেখা করার তো পারমিশন আমার স্বামীর কাছ থেকে নেই নাই, কাঠুরিয়ার কাছ থেকে নেই নাই, কাজে আমি দেখা করতে পারবো না, তুমি ফিরে যান, আপনি আগামীকাল আসেন। কিতাবে এসেছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পরের দিন তার বাড়িতে এসে সালাম দিলেন, দরজা খুলে দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঢুকলেন, তার সাথে অনেক কথাবার্তা বললেন। ওই কাঠুরিয়ার স্ত্রীর নাম হচ্ছে জামিলা। কি নাম? জামিলা। অনেক কথাবার্তা বলার পর দেখতে পেলেন ওই মহিলার বারান্দায় একটা দড়ি, তারপরে একটা বেত আর একটা দা দেখতে পেলেন, সুন্দর করে সাজানো আছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, এই তিনটা জিনিস কি জন্য রেখেছেন? কাঠুরিয়ার স্ত্রী বলতেছে, যে আমি দড়ি রেখেছি, আমার আচরণ যদি স্বামীর সাথে খারাপ হয়ে যায় তাহলে আমার স্বামী দড়ি দিয়ে আমাকে বাঁধবে। কি করবে? দড়ি দিয়ে বাঁধবে। আর যদি আমি সংশোধন না হই তাহলে বেত দিয়ে মারবে, প্রহার করবে। কি করবে? প্রহার করে মারবে। আর যদি স্বামীর কথাবার্তা আমি মোটেও না শুনি তাহলে দা দিয়ে টুকরা টুকরা করে দুনিয়া থেকে আমাকে বিদায় করে দেবে। এই জন্য ঘরেতে আমি দা রেখেছি। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, এই জন্য ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন নিজেকে কন্ট্রোল করার জন্য, স্বামীর খেদমত করার জন্য তিনটা জিনিস ওই মহিলা উম্মে জামিলা নিজে রেখে দিয়েছে। আর আজকে আমাদের স্বামী মেয়েরা, আমাদের মা বোনরা কি করেন? এইগুলি রাখা দূরের কথা, স্বামীকে পাত্তাই দেন না। যেই স্বামী কামাই বেশি করে সেই স্বামীকে ভালোবাসে নারীরা, যে স্বামী কামাই কম করে তাকে ভালো কম বাসে। কথা ঠিক না ঠিক? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির কাছে ফিরে এলেন, বললেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আব্বাজান, আমি উম্মে জামিলার বাড়িতে গিয়েছিলাম, সব দেখেছি, তাহলে সে কিভাবে জান্নাতে আগে ঢুকবে এটা বলেন। দেখলাম তো সে স্বামীকে খুব আনুগত্য করে, স্বামীর আনুগত্য করে, স্বামীর কথা শোনে, সেই অনুযায়ী জীবন পরিচালনা করে, কিন্তু বেহেশতের মধ্যে কেমনে আমার আগে ঢুকবে? আমি জান্নাতের সর্দারিনী, কথা বুঝতেছেন? জান্নাতের নারীদের নেত্রী আমি, আমার আগে কিভাবে ঢুকবে? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ফাতেমা, বিবাহের সময় তোমাকে আমি একটা জামা দিয়েছিলাম, ওড়না দিয়েছিলাম, তোমার বাড়িতে 3 দিন খাবার ছিল না, তুমি না খেয়েছিলে। স্বামীকে বলছে, আলী আমার প্রাণের স্বামী, আমার এই চাদরটা বাজারে বিক্রি করে তা দিয়ে কিছু খাবার নিয়ে আসো। 3 দিন ধরে খাবার নাই। কয়দিন খাবার নাই? 3 দিন ধরে খাবার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেই চাদর নিয়ে বাজারে বিক্রি করলেন, 6 দিরহাম হয়েছে। কয় দিরহাম? এই যুবকরা শুনতেছো? কয় দিরহাম? 6 দিরহাম। এই 6 দিরহাম নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছেন, কিছু কিনে নিয়ে যাবেন। ইতিমধ্যে একজন লোক মাথায় সাদা পাগড়ি, তারপরে মুখে দাড়ি, লম্বা জুব্বা, সাদা জুব্বা, সে হাতে একটা সুন্দর লাল ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য, রাস্তায় দাঁড়িয়ে আছে। আলী যাচ্ছেন, বলছে, এই লোক, এই ঘোড়াটা কিনে নাও, আমি তোমার কাছে বিক্রি করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার কাছে টাকা নাই। আলী রাদিয়াল্লাহু আনহু 6 দিরহাম নিয়ে বাড়িতে আসতেছেন। কয় দিরহাম? 6 দিরহাম। একটা ভিক্ষুকের সঙ্গে দেখা, বলছে আমাকে কিছু টাকা পয়সা দাও, আমার খাবার নাই, 3 দিন 4 দিন ধরে না খেয়ে আছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর উপর ভরসা করে 6 দিরহাম তিনি জিনিসপত্র না কিনে এই ফকিরকে দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। নিজের খাবার নাই, অথচ ফকিরকে মিসকিনকে দিয়ে দিলেন। কার উপর ভরসা রেখে? আল্লাহর উপর। আল্লাহ পাক বলছেন, মান জাবিল হাসানাতি ফালাহু আসরু আমসালিহা। যে ব্যক্তি আমাকে খুশি করার জন্য 1 টাকা দান করবে, একটা ভালো কাজ করবে, একটা দান করবে, আমি তার 10 গুণ তার থেকে বেশি বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহু আয়াতের উপর খেয়াল করে 6 দিরহাম দিয়ে দিলেন। প্রতিমধ্যে ঘোড়া বিক্রিওয়ালা বলছে, আপনার কাছে টাকা নাই, দিরহাম নাই, বাকি গ্রহণ করেন, আমাকে পরে দিবেন। আলী রাদিয়াল্লাহু আনহু চুক্তি করলেন, কত দিতে হবে? ওই ঘোড়া বিক্রিওয়ালা বলছে 140 দিরহাম আমাকে দিতে হবে। কত দাম? 140 দিরহাম, 140 টাকা। আলী রাদিয়াল্লাহু আনহু ঠিক আছে, আমি বাকি দিলাম, যেহেতু টাকা পয়সা নাই। এই বলে মদিনার আকিক বাজারে গিয়ে তিনি ঘোড়াটা বিক্রি করলেন 200 দিরহাম দিয়ে। বলেন সুবহানাল্লাহ। গ্রহণ কিনেছিলেন কত দিয়ে? 140। বিক্রি করে 200 দিয়ে লাভ হলো কত? 60 দিরহাম। ফকিরকে দিয়েছিলেন কত? 6 দিরহাম। আল্লাহু আকবার। এই দেখেন বরকত, এই 200 নিয়ে ওই যে যার কাছ থেকে ঘোড়া নিয়েছিলেন তাকে পরের দিন 140 টাকা দিয়ে দিলেন, আর অনেকগুলি খাবার নিয়ে বাড়িতে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, এত খাবার আনলেন কেন? আপনাকে জামা দিয়েছি, যে ওড়নাটা দিয়েছি, এই জামা বা ওড়নার দাম 4 থেকে 5 দিরহাম হতে পারে। আপনি যা সম্পদ খাবার নিয়ে এসেছেন, আটা, তারপরে গম, এরপরে খেজুর, পনির, অন্যান্য যে সমস্ত জিনিস এসেছে, এটা প্রায় 20-30 দিরহামের টাকার দিরহামের মূল্যের সমান। এত টাকা পেলেন কোথায়? আপনি তো এতগুলি পাওয়ার কথা না। ভাই আমার, আজকে মা বোনেরা যদি স্বামীদেরকে জিজ্ঞাসা করতেন, তুমি তো কামাই করো প্রতি মাসে 10,000 টাকা, কিন্তু প্রতি মাসে যা খরচ করো তা 20,000 টাকার মতো, বাকি 10,000 কোথায় পান? কি কথা বুঝতে আছে? এইভাবে মা বোনরা স্বামীদেরকে যদি ন্যায়ের পথে, হকের পথে, কল্যাণের পথে যদি পরিচালিত করেন, আমার বিশ্বাস বাংলাদেশের একটা স্বামী অবৈধ ইনকাম করবে না। কথা ঠিক না ঠিক? সুবহানাল্লাহ। জান্নাতে যে ঘোড়ার পিঠে চড়ে তুমি প্রবেশ করবে, এই ঘোড়াটা হবে জান্নাতের বাহন, অথবা উট হবে তোমার জান্নাতের বাহন। তুমি তো ওই ঘোড়ার পিঠে থাকবে, আর কাঠুরিয়ার স্ত্রী ঘোড়ার লাগাম ধরে সামনে হেঁটে হেঁটে আগে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবী বলেন, এই খবরটা ফেরেশতা জিবরাইল আমাকে এসে বলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।